হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা এখন আছি লালনের মেলায়। এখানে এসে দেখলাম হরেক রকম আচার। কোন আচারটা ছেড়ে কোনটা যে খাবো বুঝেই পাচ্ছি না। তো এর মধ্যে সব থেকে আমার বেশি ভালো লাগে চালতার আচার। এই জন্যে ভাবছি যে একটু চালতার আচার কিনবো। দেখেন এখানে অনেক রকমের আচার আছে। আমরা চালতার আচার কিনেছিলাম। এদিকে আচার খেতে খেতে দেখছি আবার অনেক রকমের মিষ্টি, অনেক রকম মিষ্টির খাবার। দেখেন কি পরিমাণে ভিড়। সেদিন বৃষ্টিও হয়েছিল। এগুলো অনেক রকমের জিলাপি, এগুলো সবই জিলাপি। দেখেন কত রকম আইটেম মিষ্টির। কোনটা ছেড়ে কোনটা খাবেন? আপনারা কি খেতে চান? খেলে চলে আসতে পারেন লালনের মেলায়। দেখেন এগুলো লাড্ডু।
না না নেবো না, আসো।
বৃষ্টি হয়েছিল, এত কাদা আমরা ঠিক মতো ঘুরতেই পারিনি কাদার ভেতরে। দেখেন কি পরিমাণ ভিড়। এখান থেকে একটা কাপ কেক নিব তাহার জন্যে।
এই কেক ভালো হবে,
কেকটা দেখে মনে হচ্ছে টেস্টি হবে।
ভালো হবে এটা। না একটা না,
দেখছি কোন ফ্লেভারটা নেওয়া যায়। তাহা আবার ভ্যানিলা ফ্লেভার পছন্দ করে। চলেন দেখি কোনটা নেওয়া যায়। দেখেন এদিকে সব মিষ্টির দোকান, আর ওই পাশে বেশিরভাগই আচারের দোকান। এত আচার দেখে তো মাথা পুরো নষ্ট। সো বন্ধুরা সাথেই থাকেন, দেখতে পাবেন অনেক কিছুই। এখান থেকে জিলাপি খেয়েছি, বেশ মজা। দেখেন কি সুন্দর শেপ দিয়েছে জিলাপির। এগুলো ছোট মিষ্টি। চলুন বন্ধুরা আমরা একসাথে মেলাটা ঘুরে দেখি। দেখেন কত রকম দোকান।
ভালো না।